আপনি কি দীর্ঘদিন ধরে ব্যথায় ভুগছেন? অনেক ধরনের চিকিৎসা ও মেডিসিন খেয়েও কিছুতেই কাজ হচ্ছে না? তাহলে আপনাদের জন্য Prachin Bangla নিয়ে এসেছে পেনাল্টি, যা হতে পারে আপনার যে কোনো ব্যথার চিরস্থায়ী সমাধান। পেনাল্টি নিয়মিত ব্যবহারে আপনার ঘাড়ের ব্যথা, হাঁটু, কোমর, পিঠের ব্যথা, পুরনো আঘাতের ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, মাংসপেশির ব্যথা, মেরুদণ্ডের ব্যথা এবং মচকানো ব্যথা সহ পেনাল্টি দেহের সকল ব্যথার একমাত্র কার্যকরী সমাধান। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং বাংলাদেশ ইউনানি ফর্মুলারি হাকিম আনোয়ারা বেগমের খেদমত ইউনানি নিজস্ব ল্যাবে পরীক্ষিত। শরীরের ব্যথা থেকে চিরতরে মুক্তি পেতে আজই অর্ডার করুন ব্যথা কমানোর জাদুকরী মেডিসিন পেনাল্টি। অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Prachin Bangla dot com. যে কোনো প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।